বাংলাদেশ জামাত ইসলামের আমির ওনার ভাই একজন শহীদ মুক্তিযোদ্ধা উনি পিয়ারে ছিলেন তো যে ভদ্রলোক একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান যে মুক্তিযুদ্ধকে ধারণ করেন এবং আপনারা হয়তো জানেন উনি জাসদ ছাত্রলীগ করতেন একসঙ্গে উনি কিন্তু ছাত্র শিবির থেকে উঠে এসে আজকে জামাত ইসলাম আমির হয়েছেন তা না আমার কথা যদি বলেন যে আমিও আমার দুই চাচা আজ পর্যন্ত মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন তাদের ডেড বডি আমরা পাইনি তো আমরা মুক্তিযুদ্ধকে ধারণ করি জামাত ইসলামের অবস্থানটা ছিল যে তারা বলেছিল যে একাত্তর সালে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের অবস্থানের কারণে তারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেন এটা খালি জামাত ইসলাম না কমিউনিস্ট পার্টি কমিউনিস্ট পার্টির পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির তোহা ওইদুর রহমান টিপু বিশ্বাস এনারাও কেউ মুক্তিযুদ্ধকে প্রথমে ঠিক মে মাস পর্যন্ত কেউ সমর্থন করেন আপনি হয়তো জানেন মৌলান আবদুল হামিদ খান ভাষা সাত দিনও টিকতে পারেনি ইন্ডিয়াতে যারা এখানে ছাত্র ইউনিয়ন করতেন তারাও ইন্ডিয়াতে যেতে পারেনি তো এই বাস্তবতায় যারা বলেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে পাকিস্তানের শোষণের শাসনের পক্ষে সেটাকে আমি সমর্থন করি না অর্থাৎ জামাতের সেই সময় অবিভক্ত পাকিস্তান চাওয়াটা ভুল ছিল সেটা হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্তের ভুল কিন্তু মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকে অপরাধী বলবেন তাহলে আপনি আমাকে দেখাতে হবে দুইজন লোক ছাড়া যে আজকে আমিরের জামাত যে কথা বলছেন কারো ব্যক্তিগত কেন বললেন বাংলাদেশ জামাত ইসলাম এই রাজনৈতিক দল হিসাবে তার কোনো বিচার হয়নি আজ হুম শেখ হাসিনা পনেরো বছর ছিলেন তিনি কিন্তু বিচার করতে পারতেন তিনি বিচার করেননি যদি সত্যি এনারা মানবাধিকার লঙ্ঘন করে থাকে।